তো বন্ধুরা নমস্কার, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আর আমার মেয়েটা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো আজ বুধবার, সবাইকে শুভ বুধবার। আর দিনটি সকলের কেমন কাটলো? আজকের দিনটা তবু অনেকটা গরমটা কম আছে, কারণ এই যে দুই একটা দিন গেল, মানে মাঝে যে দিনগুলো যাচ্ছে এত গরম আর এত মানে এত রোদ্রু, না ঘরে না বাইরে না কোথাও বসে একটু শান্তি পাওয়া যাচ্ছে। মানে এই কয়েকদিনের তুলনায় আজকে অনেকটাই রোদ্রের তাপটা একটু হারটা কম আছে। তো যাই হোক, এটা ছিল অনেক দিন আগের ভিডিও। তো গিয়েছিলাম বাজারে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি কি নিয়ে এলাম বাজার থেকে সেটাই কিন্তু আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো, আমি গিয়েছিলাম বাজারে, বাজারে থেকে কী কী নিয়ে আসলাম। আর আমি কিন্তু কাপড় এখনও খুলিনি, আমার এসেই আমি হাওয়ায় বসে পড়েছি। আর আমি সবসময় নাইটি পরেই ভিডিও করি বেশিরভাগ, তাই আজকে ভাবলাম যে না, আজকে আমি গরম তো লাগছে, ভীষণই গরম লাগছে, তার মধ্যেও আর কি চেষ্টা করছি যে না আজকে একটু শাড়িটা থাকাকালীন আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। তাই একটু ক্যামেরাটা হাতে নিয়ে বসে পড়লাম। আর আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি সেটাই কিন্তু শেয়ার করছি। তো দেখো আর দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে ছোটো ছোটো কাটা নিমকিগুলো দেখাও মা, দাও একটা হাতে। এই যে ছোটো ছোটো কাটা নিমকি, এই যে কাটা নিমকি, এগুলো কিন্তু নিয়ে আসতো। আর আমার ভাই আর আমি মিলে দুইজনে মিলে মারামারি কাড়াকাড়ি করে খাইতাম। মানে আমাদের পাশেই হাট বসে, খয়ের বাড়ি বা জানো তো বন্ধুরা, এই খাবারগুলো দেখলে জানো তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার বাবা যখন, আমরা যখন ছোট ছিলাম, আমার বাবা কিন্তু প্রত্যেক সপ্তাহে হাটে যেত। তখন তো এমন অ্যাভেলেবেল হাট বাজার ছিল না, সপ্তাহে দুই একদিন হাট হতো, সেখানে কিন্তু যেত। আর গিয়ে আমার ভাই আর আমার জন্য কিন্তু এইগুলো খাবার নিয়ে আসতো। তো আমার ভাই আর আমার জন্য কিন্তু এগুলো নিয়ে আসতো। আমরা কিন্তু এগুলোকে খুরমা বলতাম, ছোটো খুরমা, মানে কি বলে আঙ্গুল খুরমা, যাই হোক আঙ্গুলের মতো দেখতে, তাই আঙ্গুল খুরমা বলতাম। নিয়ে আসতো আর আমরা কিন্তু খুব খেতাম দুই ভাই বোনে মিলে মারামারি করে। আর কি করতাম বলো তো, গুনে গুনে নিতাম যে আমার ভাই কটা নিবে আর আমি কটা নিবে, এই হিসাবে কিন্তু আমরা নিতাম। তো আজকে এখনও আমি এই খাবারগুলোকে খেতে ভালোবাসি, তো তাই আজকে আমার ছেলে মেয়ের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি এই খাবারগুলো। তোমরা কারা কারা পছন্দ করো এবং ভালোবাসো এই খাবারগুলো খেতে অবশ্যই কিন্তু জানিও।
এই দেখো ঝুড়ি বুন্দিয়া আর নিমকিন, দারুণ লাগছে খেতে। কেমন লাগছে মা বলো?
দারুণ।
দাও শোনাই, আসো খাও।
হ্যাঁ, ও সব কাটা নিমকিগুলো নিয়ে গেছে,
সবগুলো কেটে নিছো? কয়টা কাটা নিমকি রাখো, কালকে খাবা। আর এগুলো খাও এখন,
খাই ফেললে বোধহয় সবগুলো।
এখন এগুলো খাও। কেমন লাগতেছে বলো? গায়ে একটা জামাও জানি এত গরম, গেঞ্জি পরতে পারে না। আমার ছেলেও খাচ্ছে, কিন্তু আমি ছেলেকে দেখাইতে পারছি না, কারণ আমার ছেলে কিন্তু গায়ে কাপড় নেই।
এত গরম লাগছে যে গেঞ্জিও পরেনি একটা। আর ভীষণই গরম সত্যি, কয়েকদিন থেকে ভালো লাগছে না এত গরমে। পড়ে যাচ্ছে, আমি তো ছাড়বো না, পড়ে গেলেও তুলে খাবো। ছোটোবেলায় ভাইয়ের সঙ্গে অনেক ভেজাল করেছি এগুলো নিয়ে। আমার ছেলেমেয়েরাও তাই করে, সারাদিন অত্যাচার, মারামারি। আজকে মনে হয়েছিল যে বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, কিন্তু কি করি, মা তো আর কিছু করার নাই। আবার রিটার্ন চলে আসলাম বাজারে গিয়ে একটু মনটাকে ফ্রেশ করে বাজার টাজার করে চলে আসলাম বাড়ি।
খালি পরে, খালি ওখানে পরে বারবার
বারবার পড়ে যাচ্ছে, আমি তুলে তুলে খাচ্ছি।
আর দেখো বাজার থেকে বেশি কিছু আনিনি, আটা নিয়ে এসেছি 2 কেজি, বেশি নিয়ে আসলাম না, আটা পরে নিয়ে আসবো না, তার কারণ আমি ব্যাগ নিয়ে যাইনি, মানে একটু বাড়ি থেকে অন্যভাবে গিয়েছিলাম আর কি, তো যাই হোক ওই জন্য ব্যাগটা নিয়ে যাওয়া হয়নি। আর দেখো বাজার থেকে আমি কী কী নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, আটা নিয়ে এসেছি, ভেন্ডি আর হচ্ছে শসা, পেঁয়াজ এগুলোই নিয়ে এসেছি। আর কিছু কসমেটিকের জিনিস নিয়ে এসেছি আমার জন্য, আমার মেয়ের জন্য। আর তার নিয়ে এসেছি, আর একটাও মানে তার নিয়ে এসেছি বড়। ঘরের মধ্যে একটা রুমে আমার লাইট কয়েকদিন থেকে লাইটটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা ঠিক করার জন্য মানে লাইটের যা যা লাগে তাই তাই আর কি নিয়ে এসেছি। আর বেশি সবজি নিয়ে আসিনি, তার কারণ দেখো বাড়িতে অনেক সবজি রয়েছে, আমার পাশের বাড়ির দিদি অনেক সবজি আমাকে দিয়েছে সকালবেলায়, তো এই জন্য আর বেশি সব বাজার করলাম না। আর বাড়িতেও রয়েছে কাঁঠালের বিচি রয়েছে, আলু তো রয়েছেই, বাড়ির রসুন রয়েছে, আরও আমার এগুলো আলু আমার বাবা দিয়ে গেছে। আর আমার তো বাড়িতে এমনিতে আগে থেকে আলু ছিল, আমার পাশের জমি মানে আমার জমিনের পাশে আলু আবাদ করেছে, আমি সেখান থেকে কুড়িয়ে অনেক আলু নিয়ে এসেছি, মানে আধা বস্তার মতো। এই যে আলু অনেক দিন থেকে খাচ্ছি, মানে আলুর সিজন থেকে খাচ্ছি, এখনও এতটুকু আলু কিন্তু এখনও আছে আধা বস্তার মতো। তো তো এই যে সকালে আমার পাশের বাড়ির দিদিটা দিয়ে গেছে আমাকে পটল, চাল কুমড়া, বেগুন, এগুলো দিয়ে কিন্তু আমার সারা সপ্তাহ চলে যাবে, এই জন্য আর বেশি বাজারটা করলাম না। ঝিঙ্গা, আরও বাড়ির গাছে আবার কাঁকরোল হয়েছে, কারকোল আর কি, তো যার কারণে আর বেশি বাজার করলাম না। তো তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।